নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, তাদের সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। তোমরা লাইক করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো, এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য তোমাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। আর মন থেকে চাইবো তোমরা সবাই ভালো থাকো, প্লিজ পাশে থেকো। চলো পজিটিভ ভাবে যুক্ত হও তোমার পার্টনারের সাথে। আজকে একটু চার্ম রিডিং করবো। আজকে মনে হলো চার্ম দিয়ে কিছু মেসেজ তোমাদের দিই। চলো দেখিনি তোমাদের পার্টনার তোমাদের এই মুহূর্তে কি ভাবছে। চার্ম থেকে করবো, আর একটা ব্লেসিং কার্ড হিসেবে নেবো যে তোমাদের কি ব্লেসিং আসছে সম্পর্কের উপর। চলো দুবার চার্ম নেবো, যেহেতু চার্ম রিডিং করবো, কিন্তু তার আগে একটাই কথা বলবো, জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নেবে, জোর করে কিছু ফিট করবে না, যেটা মিলবে না ছেড়ে দেবে, সেটা কারো না কারোর জন্য মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। যতটা নিজেদের এনার্জির সঙ্গে মিল করবে, মিল নেবে ততটা নেবে। কিছুটা তোমার সাথে মিলতে পারে, কিছুটা তার সাথে মিলতে পারে, কিছুটা তোমাদের দুজনের সাথে মিলবে। তো চলো প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, যারা দেখছো তাদের পার্টনার এই মুহূর্তে তাদের নিয়ে কি ভাবছে। একটু কম হয়ে গেল, পরের বারটা একটু বেশি নিয়ে নেবো। অ্যালফাবেট গুলো এখন দেখছি না, অ্যালফাবেট গুলো একসঙ্গে সবগুলো এসে যাওয়ার পরে দেখবো। প্রথমে একটা কথা বলবো, তোমার পার্টনার এই মুহূর্তে যেটা ভাবছে বা তোমার যেটা ভাবে সেটা হচ্ছে, দেখো সে তোমাকে খুব ভালো প্রোটেকশন দিতে চায়, তোমাকে সে প্রোটেক্ট করতে চায়। কেননা এখানে মুক্ত যেমন খুব দামি, তো তুমিও তার কাছে দামি। অতি অবশ্যই সে তোমাকে খুব ভালো করে কেয়ার করে তার জীবনে রাখতে চায়। এখানে কেউ আছো যে খুব স্পিরিচুয়াল, যার ইনটিউটিভ পাওয়ার খুব বেশি, যে অনেক কিছু বুঝতে পারে, ভালো মন্দ ভাইব্রেশন বুঝতে পারে, এবং শুধু তাই নয়, অ্যাজ এ হিলার হিসেবেও সে খুব ভালো, মানে ভালো হিলারের কাজ করতে পারে। এটা হতে পারে কোথাও থেকে শিখেছে, হতে পারে কিছু নিশ্চয়ই তার মধ্যে আছে। তো এরম কেউ আছো বা তোমার পার্টনার তোমার এনার্জিটাকে এরম ভাবে ফিল করে, আমরা তো এনার্জি বুঝতে পারি যে কার এনার্জি কিরকম। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে একটা এমন মানুষ দেখে যার ভাইব্রেশনটা খুব পজিটিভ। এখানে দেখো দুটো চাবি, তোমরা যারা সেপারেশনে দেখছো, আর দেখতে তো সবাই পারো, জেনারেল রিডিং প্রত্যেকে দেখতে পারো, যে সম্পর্কে থাকো না কেন, কোনো সম্পর্কে থাকলে মন থেকে যেটাকে ভাবছো তার জন্যই দেখতে পারো। এখানে তোমরা দুজনেই ভাবছো যে কি করলে তোমাদের সম্পর্কটা যে একটা জায়গা স্টাক হয়ে আছে সেখান থেকে তোমরা এগোতে পারবে। তো অতি অবশ্যই তোমরা চাও সেই সম্পর্কটাকে একটা গতি দিতে।
এখানে একটা জিনিস দেখো, এখানে দুটো বেড়াল এসছে, দুটো চাবি এসছে। এখানে তোমাদের না কিছু মিউচুয়াল এনার্জি কাজ করছে, তোমরা যেটা চাইছো দুজনে। এখানে হতে পারে তুমি এবং তোমার পার্টনার একে অপরের কাউন্টার পার্ট, দুজনের মধ্যেই কিছু এমন কিছু পাওয়ার আছে, হয়তো কারোর মধ্যে সে জানে, কারোর মধ্যে সুপ্ত অবস্থায়। এখানে কেউ আছে খুব ভালো ম্যানিফেস্ট করতে পারে, এখানে কেউ আছো যে খুব স্পিরিচুয়াল, যে যার ইনটিউশন পাওয়ারটা ভীষণ ভালো, সে অনেক কিছু বুঝতে পারে, খুব ভালো অবজার্ভ করতে পারে। আর এটা না তোমাদের দুজনের মধ্যেই গুণ থাকতে পারে, কারণ এখানে তোমরা কেউ আছো পাওয়ার কাপল, মানে তোমরা একে অপরকে কমপ্লিট করতে পারো, তোমরা একে অপরকে বুঝতে পারো, তোমরা তোমাদের এনার্জিটা যেরকম ভাবে মেলে সেখানে না অন্যদের এনার্জি মেলে না। এবং আমি কেন বলছি, দেখো দেখো দুটো চাবি এসছে, তুমি যেটা ভাবছো সেও সেটা ভাবছে, মানে তোমাদের না ভাবনা চিন্তা অনেক মিল আছে। তার মানে এখানে তোমাদের যারা দেখছো তারা কোথাও একটা 3D থেকেও বেশি যুক্ত 5D, তার মানে তোমাদের সম্পর্কের শেকড়টা খুব ভালো। আর শেকড়টা খুব ভালো বলেই দেখো তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড এখানে। আর তুমিও যেটা চাইছো সেও সেটা চাইছে, সেও যদি ইনটিউটিভ হয় তুমিও তাই, তার যদি ইনটিউশন পাওয়ার খুব ভালো হয় তো তোমারও তাই। এবং সেগুলো তোমরা হয়তো ধাপে ধাপে জানছো, বুঝছো, কাজে লাগাচ্ছ। কেননা মানুষের মধ্যে অনেক কিছু সুপ্ত গুণ থাকে যেগুলো সময়ের সাথে সাথে প্রস্ফুটিত হতে থাকে। তো ঠিক সেরকম ভাবে তোমরা দেখো দুজনেই চাইছো যে এই সম্পর্কের মধ্যে যদি কোনো বাধা থাকে বা যদি একই জায়গায় সম্পর্কটা আটকে গিয়ে থাকে সেখান থেকে যেন বেরিয়ে আসে। তাই এখানে অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু ভালো আসবে। এখানে আরো একটা জিনিস দেখো, এগুলো আমার খুব ভালো লাগে, এরকম এরকম এলে দেখো এরম এই দুটো আর এই দুটো একই। এখানে কেউ তো আছো তোমরা ভীষণভাবে একে অপরের সঙ্গে সোল কানেক্টেড, মানে সোল কানেকশনে আছো, এবং তুমি যা ভাবছো সে তা ভাবছে। তার মানে এখানে কেউ আছে যার মিরর সোল, তুমি যেটা ভাবো সেও সেটা ভাবে। তুমি যদি তার জন্য লাভি ডাভি এনার্জি ফিল করো তো সেও তাই করবে। কোনো নেগেটিভিটি যদি তোমরা একজন ভাবো তার মানে আরেকজনও সেটা নিচ্ছ বা দিচ্ছ, কিছু একটা আছে তোমাদের মধ্যে, একটা সুন্দর আদান প্রদান আছে। তো এখানে দেখো, দেখো বেড়াল এসছে দুটো, চাবি এসছে দুটো, দুটো ফল দুটো দুটো করে এসছে। তুমি কিন্তু তার কাউন্টার পার্ট, তুমি দেখো একদম তার মতো। এটা দিয়ে দেখি তুমি তার মতো, আবার এখানটাও দেখো এটাও তাই, তুমি তার মতো। তা কোথাও একটা তোমরা ভীষণভাবে কানেক্টেড, তুমি তাকে কমপ্লিট করতে পারো, সেখানে সে একটা কমপ্লিট করতে পারে তোমাকে। আর এখানে তোমাদের প্রচুর ইমোশন আছে, প্রচুর ইমোশন আছে একে অপরের প্রতি। তার জন্য তোমাদের কমতিটা অন্য কোথাও থেকে তোমরা কারোকে দিয়ে ফুলফিল করতে পারবে না, এটা তোমরা মন থেকে বুঝতে পারো। দেখো আমার কমতি কেউ পূর্ণ করতে পারবে না, আমি এটা বললেই তো সেটা হয়ে যাবে না। অ্যাকচুয়ালি সত্যিকারে কিনা সেটা উল্টো দিকে মানুষটাই বুঝতে পারবে, আর সেটা আমরা বুঝতে পারবো উল্টো দিকে মানুষটাকে নিয়ে যে হ্যাঁ সত্যি এর কমতি আমার পক্ষে অন্য কোথাও থেকে পূর্ণ করা সম্ভব নয়। এখানে কেউ আছো যার স্পিরিচুয়াল খুব ভালো গ্রোথ হচ্ছে, একটু মেডিটেশন করো, একটু এমন কিছুর সঙ্গে যুক্ত হও যেখান থেকে তোমরা ভালো এনার্জি নিতে পারবে, ভালো এনার্জি দিতে পারবে। মেডিটেশন মানে ঘন্টার পর ঘন্টা নয়, 2-10 মিনিট বসো, যেখানে ভাল লাগে সেখানে গিয়ে বসো। কোনো ভালো কোনো মন্দির বা এরকম কোনো স্থানেও বসতে পারো, বা যদি সামনে কোনো নদী বা এরকম কোনো জায়গা থাকে সেখানেও বসতে পারো। মানে প্রকৃতির কাছে একটু বসো, দেখো কোথাও না কোথাও তোমাদের ক্ষতগুলো আস্তে আস্তে হিল হতে শুরু করবে। কেন প্রকৃতিকে তো আমরা মা বলি, মা সবসময় সন্তানদের ক্ষতকে হিল করে দেয়, তো অতি অবশ্যই সেটা হবে। চলো একটুখানি নিয়ে নিই, আবার একটু কমই নেওয়া হলো, একটু বেশি নিয়ে নিই এবার। কি বলবো, হেল্প করো। চার্মও আমাদের হাতে সেগুলোই আসে যেগুলো আসবার মতন মনে হয়, জোর করে ওঠানো যায় না। প্রচুর অ্যালফাবেট এসছে, একটু আলাদা করে দিই, এগুলো নিয়ে পরে কথা বলবো। এখানে দেখো তোমরা কেউ আছো, কাপল বলছি কেননা আমরা জানি যে নীল হলুদের একটা সুন্দর জুটি আছে। তো দেখো তোমরা এখানে কেউ আছো পেয়ার, তুমি তাকে কমপ্লিট করতে পারো। অলরেডি আমরা অনেকগুলো কিছুই পেয়েছি যেখান থেকে বুঝতে পারছি, এটাও বলছি যে তোমরা কেউ আছো পেয়ার। নতুন করে শুরু চাইছো, তোমরা চাইছো নতুন করে সম্পর্কটা শুরু হোক। যারা সেপারেশনে আছো না তারা নিউ বিগিনিং চাইছো। ওকে, ইউনিকর্ন এটাই বলছে। একটা জিনিস দেখো, দাঁড়াও, এখানে তো একটা ঘোড়া এসছে, একটা ইউনিকর্ন এসছে। ইউনিকর্ন তো ঘোড়া, কিন্তু সেটাকে আমরা বলি এটা ব্লেসিং সিম্বল হিসেবে ইউজ করি। এখানে কেউ আছো হয়তো হর্স ইয়ারে জন্মেছো, কিন্তু এখানে একটা কথা বলবো যে তোমরা না একে অপরের প্রতি খুব লয়াল, খুব লয়াল তোমরা। তো অতি অবশ্যই বলবো যে এখানে তোমরা দেখো কেউ তো আছো যে এখানে পেয়ার আছো তোমরা, মানে একে অপরের কাউন্টার পার্ট। তোমরা চাইছো তোমাদের সম্পর্কের মধ্যে সবকিছু ভালো হোক, তোমরা চাইছো তোমাদের সম্পর্কের মধ্যে সবটুকু পজিটিভিটি আসুক, এবং তোমরা একে অপরের প্রতি লয়াল। সম্পর্কে যেটা ভীষণভাবে দরকার সেটা কিন্তু তোমাদের মধ্যে আছে। এখানে না একটা ভালো এনার্জি আমি খুব পাচ্ছি যে তোমরা না কোথাও একটা মিরর সোল, মানে তোমরা কানেক্ট করতে পারো, তোমরা একে অপরকে বুঝতে পারো। আমি কয়েকটা জিনিস একটু দেখাচ্ছি, দেখো এই দুটো বেড়াল তোমাদের দেখিয়েছি, দেখো আরো বেড়াল এসছে দুটো, কত কিউট দেখো, ছোট্ট ছোট্ট দুটো বিড়াল। তো অতি অবশ্যই তোমরা কেউ আছো এখানে যারা তোমরা একে অপরের পেয়ার, তোমরা একে অপরকে ছেড়ে থাকতে পারো না, তোমাদের একে অপরকে ছেড়ে থাকতে ভাল লাগে না।
তোমাদের সেপারেশন থাকতেও ভালো লাগে না। তোমরা চাও যে একে অপরের সঙ্গে এত ভালো সম্পর্ক থাক যে ভালো মন্দ সবেতে তোমরা একে অপরকে পাশে পাবে এবং তোমরা একে অপরকে সাপোর্ট করা, তোমরা একে অপরের সঙ্গ দেওয়া, এগুলোই পছন্দ করো। আজকে এনার্জিটা কত ভালো দেখো, কি সুন্দর সুন্দর চার আসছে, সব দুটো দুটো করে। তো অতি অবশ্যই তোমরা এখানে কেউ তো আছো যারা একে অপরকে চাও যে তার জীবনে থাকুক। আবার এখানে একটা জিনিস দেখো, একটু দেখাই। দেখো হার্টও এসছে দুটো, এখানে আর একটাও এসছে লাভ লেখা। এই দুটো দেখো একরকম দেখতে। তোমরা এখানে কেউ আছো যে একে অপরের হার্ট চক্রকে ওপেন করতে পারো, তুমি তার হার্ট চক্রকে ওপেন করতে পারো, হিল করতে পারো, মানে তোমাকে দেখে তার যা ফিলিংস আসে সেটা অন্য কারোকে দেখে আসে না, বা তোমার ক্ষেত্রেও তাই। কেন দুটো দুটো আসছে মানে এখানে তোমরা অনেক কিছু কিন্তু মিউচুয়াল ভাবছো। তার মনে খবর হয়তো তুমি জানো না, বা হয়তো বা জানো, কিন্তু তোমার মনের খবরও সে হয়তো জানে না বা জানে। কেন বলছি কার কি সিচুয়েশন সেই অনুযায়ী বলছি, কিন্তু তোমরা এটুকু বুঝতে পারো যে তোমরা একে অপরকে পছন্দ করো, তোমরা একে অপরকে একটা ভালো ভাইব্রেশন দাও, তোমরা একে অপরকে কেয়ার করো, তোমরা একে অপরকে গুরুত্ব দাও, বা সবার থেকে তোমরা একে অপরের কানেকশনটাকে কোথাও একটা আলাদা জায়গায় রেখেছো, সেটা তোমরা একে অপরের সাথে ফিল করতে পারো। আর এখানে প্রচুর ভালোবাসা আছে, কারণ তোমরা এখানে কেউ আছো পেয়ার, যে একে অপরকে তোমরা কমপ্লিট করতে পারো। এখানে এটাও বলবো যে দেখো, আচ্ছা আরেকটা জিনিস দেখো, আরো কত কিছু এসেছে ডবল ডবল। এখানে দেখো দুটো দেখো জুতো এসেছে হিল। তো হিল কি বোঝায়? ব্যালেন্স। হিল পরলে আগে যেটা দরকার লাগে সেটা হচ্ছে ব্যালেন্স। তুমিও বুঝতে পারছো তোমাদের সম্পর্কে ব্যালেন্সের দরকার, সেও বুঝতে পারছে তোমাদের সম্পর্কে ব্যালেন্সের দরকার। তো তোমাদের এখানে না চিন্তা ভাবনার প্রচুর মিল, খুব ভালো। এখানে তোমাদের প্রচুর ইমোশন আছে, চাঁদ তো পেয়েছি আমরা, আর এছাড়া এখান থেকেও আমরা বুঝতে পারছি প্রচুর ইমোশন আছে। দেখো দুটো যেমন চাবি এসছে, একটা তালাও এসছে, তার মানে কোথাও তো তোমাদের সম্পর্কটা একটা জায়গায় আটকে আছে এবং তোমরা সেটা দুজনেই চাইছো সেখান থেকে বেরিয়ে আসতে, সম্পর্কটাকে ঠিকঠাক করতে। এখানে তোমরা যেহেতু সেপারেশনে আছো, তো এখানে তোমরা কেমন ফিল করছো দেখো, একটা হাফ প্রজাপতি এসছে, একটা হাফ ফল এসছে। তো ফলটা অর্ধেক নেই মানে কি সে তো কমপ্লিট না, প্রজাপতির একটা পাখা নেই মানে সে কমপ্লিট না। হাজার মধ্যিখানেও তোমরা যদি একে অপরের সঙ্গে কানেক্টেড না থাকো, তোমরা কোথাও একটা এরামই ভাবো নিজেদেরকে ইনকমপ্লিট। এখানে তোমরা কি চাইছো সম্পর্কটাকে ফ্লাওয়ারিশ করতে। এখানে তোমাদের সম্পর্কে প্রচুর প্যাশন আছে এবং বলবো সেলফ কেয়ার করো। এখানে তোমরা চাইছো তোমাদের সম্পর্কে কিছু ভালো পরিবর্তন আসুক এবং সেটা খুব সুন্দর পরিবর্তন, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্কটাকে সৌন্দর্য বৃদ্ধি করবে। এখানে তোমরা কি চাইছো, কিছু একটা ম্যাজিক হয়ে যাক। যেহেতু তোমরা চাইছো না সেপারেশনটা থাক, তোমাদের অস্বস্তি ফিল হচ্ছে, তোমাদের অনেক কিছু কথা বলার আছে, একে অপরের সঙ্গে অনেক কিছু শেয়ার করা আছে। কেন এখানে না আমি আমার এই যে আমি যেরকম ভাইবসটা পাচ্ছি, তোমরা না এখানে একে অপরকে খুব ভালো বন্ধু ভাবো, একজন বিশ্বস্ত বন্ধু ভাবো, যাকে সবটুকু বলতে চাও বলা যেতে পারে। তো তোমরাও চাও যে একটা ম্যাজিক হোক, তোমাদের সম্পর্কে সবকিছু ঠিক হয়ে যাক। তোমরা একে অপরের প্রতি প্রচুর প্যাশন রাখো, প্রচুর প্যাশন আছে তোমাদের সম্পর্কে, এবং তোমরা এখানে চাইছো, তোমার পার্টনার চাইছে তোমায় কিছু গিফট করতে, সেটা সে একটা কোনো সারপ্রাইজ গিফট তোমায় করতে চাইছে। এত সুন্দর এখানে কতগুলো দেখো, দুটো বেড়াল এসছে, তোমরা একে অপরের পেয়ার, তোমরা এখানে কেউ আছো, ভালো একটা কানেকশনে আছো, তোমরা একে অপরকে এত ভালো বুঝতে পারো যে সেটা হয়তো তোমাদের খুব কাছের লোকের পক্ষে বোঝা সম্ভব না। আর সেটা সম্ভব এই জন্যই হচ্ছে তোমাদের সোলটা কানেক্টেড। ওপর ওপর কানেকশনে এত কিছু হয় না, যে যে কানেকশন সোল থেকে হয় সেটাতেই ঠিক। তো ঠিক দেখো এখানে তোমরা দুটো বেড়াল এসছে, এখানে দুটো বেড়াল এসছে, দুটো হার্ট এসছে, আবার এখানে দুটো চাবি এসছে, হ্যাঁ এখানে দুটো ফল এসছে, দুটো জুতো এসছে, তো এরকম অনেক কিছু এসছে। আবার এখানে পেয়ারও এসছে দেখো। তো আবার এখানে তোমরা আলাদা থাকলে আবার দুটো ঘোড়াও এসছে, প্রচুর কিছু আছে এবং তোমাদের এখানে অনেক ব্লেসিংও আসছে। অ্যালফাবেট গুলো একটু দেখে নিই কি কি এসছে, আর এখান থেকে আমার কি কি মাথায় আসে। একটা এ এসছে, একটা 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 না এক্স এর এনার্জি আছে, ঠিক আছে, এটাকে আমি একটু আলাদা করে দিচ্ছি, হতে পারে তোমরা কেউ এক্স এর জন্য দেখছো, আবার এরকমও হতে পারে যে তোমাদের এক্স রিটার্ন মানে বা আসছে, ফেরত আসছে, বা হয়তো তোমরা চাইছো তোমাদের জীবনে এক্স ফিরে আসুক, কিছু না কিছু হতে পারে। সেটা আমি তোমরা তোমাদের মতন করে নিও, আমার যেরাম যেরাম পেলাম মেসেজ বলে দিলাম। এখানে একটা এ আছে, আচ্ছা একটা জে এসছে, যেমন জুন, জুলাই, জানুয়ারি, কারোর কারোর হতে পারে জন্ম মাস, বা তোমাদের দেখা হয়েছিল, বা বিশেষ তোমাদের জন্য কিছু বিশেষ মাস। আর এটাও বলবো এখানে একটা জার্নিও বলছে যে তোমরা কোনো একটা ভালো জার্নিতে আছো। আর যেরকম ধরনের আমি এরকম একসঙ্গে দুটো দুটো জিনিস পেলাম, তো অতি অবশ্যই বলবো কেউ তো আছো এখানে কারোর কাউন্টার পার্টের সঙ্গে ডিল করছো। কে আছে, একটা এন আছে, হ্যাঁ আচ্ছা এ দিয়ে অগাস্ট, এপ্রিল, এগুলো কারোর জন্ম মাস হতে পারে। এন দিয়ে নভেম্বর, এখানে দেখো জি দিয়ে গড, গুড, হ্যাঁ এখানে আর আছে, এখানে ইউ আছে, আর এখানে ডাব্লিউ আছে। একটু দেখে নিয়ে কি কি আসছে মেসেজ, যেমন যেমন ডাউনলোড হবে সেরম সেরম বলে দেবো।
এখানে কেউ আছো বুক লাভার, খুব বই পড়তে ভালোবাসো। এখানে কেউ আছো যে যার মনে কিছু প্রশ্ন আছে, যে তার উত্তরটা চায় বা হয়তো তার পার্টনারের সঙ্গে কথা বলে কিছু মিটিয়ে নিতে চায়। এখানে তোমরা আছো, কেউ নিশ্চয়ই আছো ভালো জার্নিতে আছো। এখানে কেউ আছো একটা গুড কানেকশনে আছো। এখানে তোমার পার্টনার তোমাকে কিছু বলতে চায়। এখানে তোমরা কেউ আছো যে খুব ঈশ্বর বিশ্বাসী, যারা অ্যাঞ্জেল বিশ্বাস করো। এখানে তোমাদের কিছু ব্লেসিং আসছে। আমি যেমন যেমন ডাউনলোড করছি বলছি, তোমাদের যেরম যেরম মিলবে সেরকম সেরকম নিও। এখানে তোমাদের কোনো ব্লেসিং আসছে। এই মুহূর্তে আর কিছু ডাউনলোড আমার হচ্ছে না, তো যেগুলো যেগুলো হলো আমি বলে দিলাম। প্লিজ তোমরা ওগুলো একটু মিলিয়ে নিও, যতটা মিলবে ততটা নেবে। এখানে কেউ আছো যে খুব ভালো কিছু লিখতে পারো। দেখো, লেখা মানে সে লেখা প্রকাশ করছে, সরি লেখা, তার লেখা বেরোচ্ছে বা সে বিশাল নাম করছে, আমি সেরকম লেখার কথা বলছি না। হতে পারে কেউ ডায়েরি লেখো, এরকম কেউ আছে। আমি যেমন যেমন ভাইব্রেশন পাচ্ছি, হতে পারে কেউ ডায়েরি লেখো, হতে পারে কেউ কারোর জন্য কিছু লেখো বা সেটা সেন্ড করো না, বা কারোর জন্য হয়তো কারোর কথা ভেবে কিছু লেখো, বা কেউ হয়তো খুব সুন্দর কিছু লিখতে পারো, সে হয়তো কোনো নিজের কবিতা বা কিছু না কিছু লেখে, বা যার লেখার প্যাটার্নটা খুব সুন্দর। অনেকের আছে না যে হয়তো অল্প লিখলেও খুব সুন্দরভাবে লিখে সেটাকে প্রকাশ করতে পারে, সেরকম কেউ আছো। এগুলোই আসছে আজকে। হ্যাঁ, এগুলো আছো বুক লাভার। চলো এগুলো এলো, সেগুলো বলে দিলাম তোমাদের, যতটা মিলবে নেবে। আচ্ছা, আর একটা কেন আসছে আমি জানি না, এটা কার সাথে মিলবে আমি জানি না, আমি নিজে জানি না কেন এই মেসেজটা আসছে, তাও আমি বলে দিলাম। নর্থ আর ওয়েস্ট, এই দুটো কেন এলো বুঝতে পারলাম না, কিন্তু আমি বলে দিলাম নর্থ আর ওয়েস্ট। আজকে এই পর্যন্তই। আমি যে যে মেসেজগুলো পেলাম তোমাদের দিলাম। আমার মনে হলো যে এখান থেকে কিছু না কিছু তোমাদের নিশ্চয়ই কাজে লাগবে, যতটা লাগবে নিও। তবে আজকে এনার্জিটা ভীষণ ভালো, যারা দেখছো তাদের মধ্যে অনেকেই আছো যারা কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো এবং তারা মন থেকে চাইছো এক হতে, তারা মন থেকে চাইছো সম্পর্কটাকে কন্টিনিউ করতে, তারা তাদের মতন করে চেষ্টাটাও করছো, আর চেষ্টা যেখানে আছে সেখানে কিছু না কিছু ভালো ফলও তোমরা পাবে।
আচ্ছা, আমি আর একটা কথা আমার এগুলো তুলতে তুলতে মনে এলো, বক্স। হ্যাঁ, আমি জানি না বক্স কথাটা কেন মাথায় এলো। তো এর আগে আমি একটা চার্মেও পেয়েছি গিফট হিসেবে। তো হয়তো কেউ কারোকে কিছু সারপ্রাইজ গিফট মানে সারপ্রাইজ দেবে, সেটা হয়তো একটা কোনো বক্সের মাধ্যমে আসবে বা কিছু, এরকম একটা বক্স কথাটা মাথায় এলো বলে বলে দিলাম। চলো দেখে নি ব্লেসিং কার্ড হিসেবে তোমাদের সম্পর্কের উপরে কি ব্লেসিং আসছে। মা প্লিজ হেল্প করো, আমার ভিউয়ার্সদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং আসছে, কি ব্লেসিং আসছে। এখানে যেটা আসবে মায়ের ব্লেসিং হচ্ছে তোমাদের জীবনে সাকসেস আসবে। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্ক নিয়ে দেখছো, সম্পর্ক তো সাকসেস আসবে। ভালো ভালো দিনগুলোকে ম্যানিফেস্ট করো। সবসময়তেই বলি পজিটিভিটিকে নাও, নেগেটিভিটি রিলিজ করো। মায়ের আশীর্বাদটা অতি অবশ্যই ক্লেম করো। তো দেখো কিছু না কিছু ভালো হবে। ভালোর সাথে থাকলে, ভালো এনার্জির সাথে থাকলে, তোমার ধরো ঈশ্বর বলো, যাকে তোমরা বিশ্বাস করো, তাদের সঙ্গে এনার্জির সঙ্গে যত যুক্ত থাকবে সেখান থেকে আর যাই কিছু হোক নেগেটিভিটি কিছু পাবে না। আর যত নেগেটিভিটি পাবে না, আস্তে আস্তে পজিটিভিটির দিকে যাবে। আজকে এই পর্যন্ত, যতটুকু তোমাদের মিলবে ততটুকু নিও। যদি আমার রিডিং তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করো, সেগুলো আমার খুব ভালো লাগে। সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। নমস্কার।